तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলাটা আজকে কিন্তু শুরু হয়েছে 7:30টার দিকে। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই কারণে কিন্তু কোনো কিছু কাজ টাইম টু টাইম যে করতে হবে তারও কিন্তু কোনো বাধ্যতামূলক নেই। তো একটুখানি ঘুমিয়েই ছিলাম, আর একদমই ইচ্ছে করছিল না ঘুম থেকে উঠতে, যেহেতু আগের দিন রাতের বেলাতে অনেকটাই লেট করে ঘুমিয়েছি। ভিডিও এডিটিং করছিলাম, তোমাদের দাদাভাইকে বারবার ফোন করছিলাম কি করছে না করছে, কি খেয়েছে
যেতে কোনো প্রবলেম হয়েছে নাকি।
জিজ্ঞেস করছিলাম। তো ওই কারণে কিন্তু ঘুমোতে ঘুমোতে প্রায় 1:30 2টো বেজেই গেছিলো। যাই হোক, ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে সবার প্রথমে কিন্তু চলে এসেছি এখন ভালো করে খাটটাকে পরিষ্কার করব। আর খাটের ওপরে যে জিনিসগুলো ছিল সেগুলোই কিন্তু এক এক করে এখন আলমারির মধ্যে গুছিয়ে রাখলাম। আর আমি কিন্তু যখন ঘুমোই তখন কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে ঘুমোই। তো যাই হোক, পরে কোনো একদিন তোমাদের দেখাবো কী কী জিনিস নিয়ে আমি ঘুমোই। আজকে বেডশিটটা চেঞ্জ করব খাটের, ওই কারণে কিন্তু পুরোনো বেডশিটটা নিচে ফেলে দিয়েছি, ওটাকে কাচতে হবে। আর এখন কিন্তু দেখো আরও একটা অন্য বেডশিট বের করেছি, আর ভালো করে কিন্তু এখন খাটে পাতিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে দিদিভাই দাদাভাই যেখানটায় কাজে গেছে ওখানটায় কি পৌঁছে গেছে? হ্যাঁ, ও কিন্তু পৌঁছে গেছে ওইখানটায়। আমরা এখন যেখানটায় কোয়ার্টার আছি এখান থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয়, তবুও কিন্তু প্রায় বলতে গেলে 7-8 ঘন্টার রাস্তা। তো যাই হোক, ও কিন্তু যেদিনকে গেছিলো সেই দিনকেই কিন্তু পৌঁছে গেছিলো 7টা 8টার দিকে। তো এখন দেখো আমি কিন্তু জামা কাপড় যেগুলো ছিল সেগুলো নিয়েই কিন্তু সোজা চলে এসেছি বাইরে। আগের ব্লগে তো তোমরা দেখেছো আমাদের এখানটায় কী পরিমাণে মেঘ করেছিল আর প্রচুর পরিমাণে বৃষ্টি বাতাস হয়েছিল, জামা কাপড়গুলো একদমই শুকোয়নি। যাই হোক, আজকে কিন্তু বেশ সুন্দর রোদ বেরিয়েছে, ওই কারণে কিন্তু আমি জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি এখন বাইরে শুকোতে দিব বলে। আর আমাদের এখানটায় কিন্তু প্রচুর পরিমাণে বানর আছে, তোমরা হয়তো দেখতে পেয়েছো। আমি যখন জামা কাপড় শুকোতে এসেছিলাম তার আগে কিন্তু রাস্তার ওই সাইডে বানর ছিল। যাই হোক, এখন কিন্তু নেই, বেশ অনেক কটা কিন্তু বানর আছে। যখন আসে না পুরো 10টা 15টা একসঙ্গে আসে। আমার কিন্তু একটুখানি ভয়ও লাগে যখন বানরগুলো বাইরে থাকে, খুব একটা বেশি কিন্তু আমি বাইরে বেরোই না, যখন অল্প সংখ্যায় থাকে তখন কিন্তু বেরাই। যাই হোক, জামা কাপড়গুলো শুকিয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম রুমে। এখন কিন্তু জানলাটা একটুখানি ঠিক করে নিচ্ছি। আর আমাদের যেমন দরজায় দুটো করে দরজা থাকে তেমনি কিন্তু জানলায়ও দুটো করে, এই যে দেখো একটা হচ্ছে নেটের পাল্লা থাকে আর একটা কিন্তু একটা কাঁচের পাল্লা থাকে। তো সেগুলোই এখন ঠিকঠাক একটুখানি করে নিলাম। তারপরেই কিন্তু রুম ঝাড় দিয়ে সোজা চলে এসেছিলাম থালা বাসন যেগুলো ছিল সেগুলো কিন্তু মাজতে। প্রত্যেক দিন রাতের বেলাতে কিন্তু ঘুমোতে যাওয়ার আগে থালা বাসনগুলো মেজে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঘুমোতে যাই, কিন্তু কালকে না একদমই ইচ্ছে করছিল না, মনটাও খারাপ ছিল, ওই কারণে কিন্তু আর থালা বাসনগুলোকে মানে ভালো করে মেজে গুছিয়ে রাখা হয়নি। তো সকালবেলাতে মাজবো বলেই আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন কিন্তু এই যে দেখো থালা বাসনগুলো এক এক করে আমি ভালো করে মেজে নিচ্ছি। আর আমাদের এখানটায় কিন্তু প্রত্যেক দিন মানে নোংরা আবর্জনা যা যা থাকে সেগুলো কিন্তু লোক নিতে আসে প্রায় 8টার দিকে, বা মাঝে মধ্যে কিন্তু আবার 7:50-এর দিকেও চলে আসে। তো ওই কারণে কিন্তু যতই ভাবি যে একটুখানি লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু লেট করে আর ঘুম থেকে উঠতেই পারি না, তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠতে হয়। যাই হোক, নোংরা নিতে যারা এসেছিলো তাদেরকে কিন্তু নোংরাগুলো দিয়ে সোজা চলে এসেছি এখন রান্নার ঘরে। আর আমার কিন্তু এখন বাসনপত্র যা যা ছিল সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর রান্নাঘরটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। আর এখন কিন্তু ডাস্টবিনের পেপারটা ভালো করে মানে রেখে দিব আর কি। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছিলে যে হঠাৎ করে তোমাদের দাদাভাই কতদিনের জন্য কাজে গেছে। ওকে কিন্তু কাজে পাঠানো হয়েছে 2-3 দিনের জন্য। তো এখন দেখা যাক কতদিনে এসে পৌঁছায়। আর তোমরা তো জানোই 2-3 দিন বলে যায়, আর আস্তে আস্তে কিন্তু সেই 4-5 দিন লেগেই যায়। তো এখনও পর্যন্ত আমি ঠিকভাবে জানি না যে ও কবে বাড়িতে আসবে। আমাকে কিন্তু বলে গেছে যে আমি 2-3 দিনের মধ্যে চলে আসব। আর ও কিন্তু একটা অফিসিয়াল কাজের জন্যই গেছে। তো যাই হোক, কোথায় গেছে না গেছে ওগুলো তো জানোই তোমরা, বলা যাবে না, ওই কারণেই কিন্তু আমি বলতে পারছি না। আর সত্যি কথা বলতে কি, ওকে ছাড়া একদমই কিন্তু ভালো লাগছিল না, কেমন কেমন একটা লাগছিল, পুরো পাগল পাগল লাগছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, এখানটায় আসার পরে প্রথম প্রথম একটুখানি খারাপ লাগতো বা মন খারাপ হতো বাড়ির জন্য ঠিকই, কিন্তু কয়েকজন দিদি এতটা পরিমাণে ভালো পেয়েছি না তোমাদের বলে বোঝাতে পারবো না। ওরা কিন্তু প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসে, বারবার কিন্তু ফোন করছিল, জিজ্ঞেস করছিল যখন আমি বাইরে বেরোচ্ছিলাম যে আমি ঠিকঠাক আছি নাকি বা খাবার খাচ্ছি নাকি। তো যাই হোক, ওদের সঙ্গে কিন্তু গল্পও করছিলাম আর টুকটুক করে সমস্ত কিছু কাজবাজ করছিলাম। আর নিজেই নিজেকে বোঝাচ্ছিলাম যে ফৌজির বউ মানে সমস্ত কিছু হাসি মুখে মেনে নিয়ে চলতে হবে, কারণ যারা ফৌজি হয় তারা কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট করে। তো ওরা যদি কষ্ট করতে পারে, আমরা তো ফৌজির বউ, আমাদেরও তো তেমনি কষ্ট করা উচিত, তাই না? ওদের জন্য কিছু হলে তো স্যাক্রিফাইস করা উচিত, তাই না? তো এইসব ভেবেই নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম। তাছাড়া তোমাদের দাদাভাইও মাঝে মধ্যে ফোন করছিল, বাড়ির সবাইও ফোন করছিল। তাছাড়া তোমাদের দাদাভাই যে কাজে গেছিলো 2-3 দিনের জন্য, ওটা কিন্তু আমি কাউকে বলিনি, বাড়ির লোকও জানতো না।
হয়তো এখন ভিডিও দেখে জানতে পারবে। যাই হোক, সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে ব্রাশ টাশ করে ফ্রেশ ট্রেশ হবো, এই কারণে কিন্তু চলে এসেছি বাথরুমে। ভালো করে কিন্তু মুখটাকে এখন ধুয়ে নিলাম, এবার কিন্তু ব্রাশ করব। আর সত্যি বর ছাড়া যেমন শ্বশুরবাড়িতে ভালো লাগে না, তেমনি কিন্তু কোয়ার্টারেও বর ছাড়া একদমই থাকতে ইচ্ছে করে না, বা থাকতে ইচ্ছে আমার করছিলই না। তো কিছু করার নেই, থাকতে তো হবে। আর আস্তে আস্তে আমিও সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছি। তাছাড়া মানিয়ে গুছিয়ে চলতে হবে, আমাদের জীবনটা আর সবার থেকে সম্পূর্ণ অন্যরকম। অনেকেই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমিও এরকম ছিলাম বর ছাড়া অনেক দিন। সত্যি ওই সমস্ত কমেন্টগুলো দেখে না আমি নিজেও কিন্তু একটু হলেও স্ট্রং হয়েছি, বা নিজেকে কিন্তু স্ট্রং করে ফেলেছি যে হ্যাঁ, আমার মতন অনেকেই যারা ফৌজির বউ তারাও তো এই কষ্টগুলো সহ্য করেছে বা একা একা কোয়ার্টারে থেকেছে, তাহলে আমিও পারবো। যাই হোক, তোমরা কিন্তু অনেকেই বেশ সুন্দর সুন্দর পজিটিভ কমেন্ট করেছো, যেগুলো কিন্তু সত্যি আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছিলাম খেতে। তো ম্যাগি বানিয়েছিলাম, বিস্কুট ছিল আর ছিল গরম গরম চা। তো চলো এখন খেয়ে নিই।
কমপ্লিট করার পরে তোমাদের দাদাভাইকে ফোন করছিলাম, তারপরে ভিডিও এডিটিংয়ের টুকটাক কাজ ছিল সেটা করলাম। তারপরে কিন্তু স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো করে রান্নাঘরে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো রান্নাবান্না বলতে আজকে এই যে দেখো ভাত কিন্তু হয়ে গেছে, ওই যে ওই সাইডে আছে। আর এখানটায় কিন্তু আলু সেদ্ধ করতে বসিয়েছি, তরকারি কিছু বানাচ্ছি না, আলু সেদ্ধ ভাত খেতে ইচ্ছে করছিল, তো ওই কারণে কিন্তু আলু সেদ্ধ ভাত করছি। আর সত্যি কথা বলতে কি একার জন্য কি রান্না করব, কি করব না করব কোনো কিছুই বুঝতে পারছি না, ওই জন্যই কিন্তু আলু সেদ্ধ আর ভাত করে ফেলেছি খাবো বলে। তো যাই হোক, মোটামুটি আমার কিন্তু সমস্ত কিছু কাজ বাজ কমপ্লিট, খাওয়া দাওয়া করবো, ব্যাস শুয়ে যাব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করেছিলাম, তোমাদের দাদাভাই নিজের জন্য এক জোড়া জুতো অর্ডার দিয়েছিল ফ্লিপকার্ট থেকে, আমার জন্যও কিন্তু এক জোড়া জুতো অর্ডার দিয়েছিল ফ্লিপকার্ট থেকে। অনেকেই তোমরা কমেন্ট করছিলে জুতো জোড়া কোথা থেকে নিয়েছে লিঙ্ক দিতে, ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়েছে। অবশ্যই কিন্তু ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে তোমরাও নিতে পারো। সত্যি দু জোড়া জুতো না জাস্ট ওয়াও এসছে। তোমাদের দাদাভাইয়ের জুতো জোড়ার দাম একটুখানি বেশি, আর আমার জুতো জোড়ার দাম কিন্তু একটুখানি কম। আর আমি যে জুতো জোড়াটা নিয়েছি এই জুতোগুলো কিন্তু আগেও একবার পরেছি, যেহেতু ভালো ওই কারণে কিন্তু আবারও অর্ডার দিয়েছিলাম, তো এবারও কিন্তু বেশ ভালো এসছে। যাই হোক, তোমরা চাইলে তোমরাও নিতে পারো, সত্যি জিনিসগুলো কিন্তু খুবই ভালো। আর এখন দেখো বসে পড়েছি খেতে। তো ভাত হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটা তেল দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, যখন খেতে বসি না, একা যখন খাই না, প্রচুর পরিমাণে কিন্তু মন খারাপ করে। যেহেতু বাবার বাড়িতে আমি যখন থাকতাম তখন তো ওখানটায় সবাই থাকতো, জয়েন্ট ফ্যামিলি। আর শ্বশুরবাড়িতেও প্রায় সবাই থাকে, তোমরা তো জানোই শ্বশুরবাড়িতেও আমার জয়েন্ট ফ্যামিলি। আর এখানটায় আসার পরে তোমাদের দাদাভাই আর আমি খেতাম। এখন তোমাদের দাদাভাই নেই, একা একা খেতে কী পরিমাণে যে কষ্ট লাগে তোমাদের কী আর বলবো, সত্যি বলে বোঝাতে পারবো না। এখন এই যে আলু মাখার ভাত খাচ্ছিলাম। তারপরে মনে হলো যে না চলো, আচার যখন আছে তাহলে একটুখানি ভাতের সঙ্গে আচার দিয়ে খাই, আর ভাতের সঙ্গে আচার দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে থালা বাসনগুলো ধুয়ে গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছি এখন ঘুমোতে। তোমাদের দাদাভাইকে একবার ফোন করব, ও কী করছে না করছে জিজ্ঞেস করব, তারপরেই কিন্তু বসে পড়বো মুভি দেখতে। আর এই যে দেখো কত কিছু জিনিস নিয়ে এখন শুয়েছি, প্রত্যেক দিন কিন্তু ঘুমানোর সময় আমি এই সব জিনিসগুলো নিয়ে ঘুমোই। আর এখন কিন্তু মৌরি খাচ্ছি। আর এই যে আজকের ভিডিওটা এখানটায় শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু তোমরা সবাই পেজটাকে ফলো করে দিও। জানি অনেকেরই হয়তো ভিডিওটা আজকে ভালো লাগলো না দেখতে, কারণ তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ না, এই কারণেই হয়তো, কারণ তোমরা অনেকেই কমেন্ট করো যে তোমাদের দুজনকে একসঙ্গে দেখতে ভালো লাগে। তো খুব তাড়াতাড়ি তোমরা আমার ভিডিওতে তোমাদের দাদাভাইকে দেখতে পাবে।